ঠান্ডার সময়ও যারা গরমের মতন Puishak চান মোটা তাজা, ভিডিওটি শুধুই তাদের জন্য যাদের ঘরে অল্প একটু জায়গা আছে, যদি একটি পট রেখে দেন তাহলে তারাই এইরকম মনের মতন Puishak খেতে পারবেন। আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। Puishak নিয়ে এত বেশি এত বেশি কমেন্ট পাচ্ছি আমি, আর Puishak লাভার যে এই পৃথিবীতে এত ভাই, কমেন্ট বক্স চেক না করলে বোঝাই যায় না। তো যাই হোক, অনেকেই রিকোয়েস্ট করেছেন আমাকে যে আপু আমাদের ঘরের পুঁইশাকগুলো বা আমাদের বাগানের পুঁইশাকগুলো ডগাগুলো একদম চিকন চিকন হচ্ছে, আর যত উপরে ওঠে ততই চিকন হয়ে যায়, এটার কারণ কি? তো ভিডিওটি প্লিজ আপনারা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে এমন একটি খাদ্য আপনাদের সাথে শেয়ার করব, যাদের ঘরে এতটুকু জায়গা আছে একটি পট যদি রাখতে পারেন, সামারের মতন এই শীত প্রধান দেশে শীতের সময়েও আপনারা বাম্পার ফলন পাবেন পুঁইশাকের। তো চলেন এ টু জেড টিপস সহ জেনে নিচ্ছি পুঁইশাকের যত্ন, খাদ্য এবং কিভাবে কোথায় আপনারা রাখতে পারেন। সবার শুরুতে দেখাচ্ছি এই যে আমার পট, বারো ইঞ্চির একটি পটে আমি চার চারটি Puishak গাছ দিয়েছি। আর সামার ভরে কি পরিমাণ খেয়েছি তা আপনাদেরকে যদি না বলি আপনারা একদমই বুঝতে পারবেন না। আর বর্তমানে আমার পুঁইশাকের অবস্থাটা কি সেটাও আপনারা দেখেন, একদম আমার কনজারভেটরির মাথা না, কনজারভেটরির ছাদও ছুঁয়ে গেছে। আর এত চমৎকার করে আমি ভিডিওটি কেন করতে পারছি জানেন? তার কারণ হচ্ছে আমি নিজেও ডাইনিং টেবিলের উপরে উঠে ভিডিওটি করছি, কারণ নিচ থেকে আমি নিজেও কাভার করতে পারবো না। তো যাদের প্রশ্ন যে পুঁইশাকের উপরের দিকের অংশটা একদমই চিকন হয়ে যায়, তাদের জন্য আমি একটু জুম করে না ক্যামেরাটার সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। পুঁইশাকটা যত উপরে উঠেছে কোনো ডগা পাতা আপনাদের কাছে কি মনে হচ্ছে যে চিকন হয়ে গেছে? একদম সর্বশেষ মাথা পর্যন্ত দেখেন, এই যে আমি এখানেই মাথাটা কাটিং করেছি কারণ আমার রুফ ধরে ফেলেছে। আর কাটিং করার পর এই যে দেখেন আরও কিন্তু একটি শাখা বের হয়ে গেছে। সো আমি কিন্তু ওই যে দেখেন সাইড থেকে বেঁধেও রেখেছি কারণ এটা একদম ঝুলে পড়ে যাচ্ছিল। তো এই হচ্ছে বর্তমান আমার পুঁইশাকের অবস্থা মাশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন আমি কিছুদিন আগেই কিন্তু আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করেছিলাম, যেখানে দেখিয়েছিলাম যে নিচ থেকে অনেক ডালপালা কেটে আমি খেয়েছি, পাতা খেয়েছি। তারপর আবার কিছুদিন পরেই দেখেন রে ভাই কি চমৎকার আমার পুঁইশাকের অবস্থা। তো চলেন আমি আপনাদেরকে এ টু জেড টিপস সহ সব কিছু তথ্য থাকছে আজকের এই ভিডিওতে, শুধু আমি একটু শুরুটা আপনাদের দেখিয়ে নিলাম বর্তমান কি অবস্থা। ফার্স্ট অফ অল আপনাদের পুঁইশাকটি রাখতে হবে ঘরের এমন জায়গায় যেখানে অ্যাটলিস্ট কিছু সময়ের জন্য একটু গরম পায়।
যেহেতু এটা হচ্ছে আমাদের গরম দেশের একটি সবজি, তাই কিছুটা গরম পাওয়া জরুরি। আর আমরা ঠান্ডার দেশে যেহেতু থাকি, আর ইউকে বা ইউএসএ যেখানেই ঠান্ডা পড়ুক না কেন হিটার ছাড়া তো আমরা চলতেই পারি না। আর ঘরের তাপমাত্রা অ্যাটলিস্ট আমরা twenty two twenty two degree করে রাখি, তার মানে হচ্ছে ঘরের তাপমাত্রায় পুঁইশাকটা একদম ওকে থাকবে। প্রতিনিয়ত আপনাদের যে কাজটি করতে হবে, এক্সট্রা বড় বড় পাতা এবং ডালগুলোকে কেটে খেয়ে ফেলতে হবে। আর প্রতি পনেরো দিনে একটি করে খাদ্য ব্যবহার করতে হবে, যে খাদ্যের ফলে আপনারা যতই ডালপালা কাটেন না কেন প্রতিনিয়ত ওই রকমই গজাতে থাকবে। আর সেই খাদ্যটির জন্য লাগবে হচ্ছে আমাদের এখানে ডাল ধোয়ার পানি। আমি আবারও বলে দিচ্ছি, চাল নয়, ডাল ধোয়ার পানি। এই যে দেখতেই পাচ্ছেন, আমাদেরকে কিন্তু ডাল ধোয়ার পানিটাই ব্যবহার করতে হবে পুঁইশাকের জন্য। এখানে আমি হাফ লিটার নিয়েছি, হাফ লিটারের বেশি আপনাদের বানানোর প্রয়োজন নেই। শীতের সময় যদি বেশি পানি দেন গোড়াটা কিন্তু পচে যাবে, তাই ওই রকমভাবে পানি দিতে হবে। আর প্রতি পনেরো দিনে। আর এই আধা লিটার ডাল ধোয়ার পানিতে আপনাদের হাফ চা চামচ অ্যাপসম সল্ট দিতে হবে। ব্যাস, এটাই হয়ে গেল আমাদের একটি ম্যাজিক বর্ণের খাদ্য পুঁইশাকের জন্য। খুবই ভালো করে নেড়ে দিতে হবে, কারণ এখন গরমের সময় না, যেহেতু ঠান্ডার সময়ের জন্য এই খাবারটা, তাই ঠান্ডার সময়ে খুব সহসা কিন্তু আমাদের অ্যাপসম সল্ট ডিজলভ হয় না, তাই ভালো করে এটাকে ডিজলভ করে নিতে হবে। এবার এই খাদ্যটি ধরে সরাসরি আমরা কি করব, এই যে পুঁইশাক, পুঁইশাকের পটে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন খুবই সামান্য করে দিতে হবে, কারণ অনেক বেশি দেয়া যাবে না। এখানে আমি আধা লিটার বানিয়েছি শুধু পুঁইশাকের জন্যই এই খাদ্যটা। সেই পাশাপাশি বড় গাছটার পাশাপাশি কিন্তু আপনারা সবাই জানেন পাঁচ লিটারের তেলের গ্যালনেও আমার একটি পুঁইশাক আছে, তো সেই গ্যালনটাতেও কিন্তু আমি দেখেন এই যে খাদ্যটা দিয়ে দিচ্ছি। একটু সাবধানতা অবলম্বন করে দিতে হবে যেন ঘরের আশেপাশে না পড়ে যায়। এই তো ব্যাস, আমি কিন্তু খাবারটি এই যে দেখেন খুবই চমৎকার করে দিয়ে দিলাম। শুধু তাই না, এই যে দেখতে পাচ্ছেন আমার বাংলাদেশ থেকে আনা শোলা কচুর চমৎকার অবস্থা। আমাদের বাড়তি যে খাবারটুকু আছে সেটা আমি দেখেন এই কচু গাছটার গোড়ায় দিয়ে দিলাম। কত অল্প পরিমাণ দিলাম আপনারা নিশ্চয়ই বুঝতেই পেরেছেন। ঠান্ডার সময় বলে কথা, তাই কিন্তু আমাদের কোনো প্রকারের তাড়াহুড়া করা যাবে না, অনেক পরিমাণে খাদ্য ব্যবহার করা যাবে না। কিষানির ঘর বলে কথা, তাই আমার ঘরের এই অবস্থা থাকবে না ভাই, তো কার ঘরের এই অবস্থা থাকবে? প্রতিনিয়ত গাছের যত্ন করতে করতে নিজের যত্ন করাও কিন্তু ভুলে গিয়েছি। তো বুঝতেই পারলেন পুঁইশাক মোটা তাজা থাকবে কিভাবে, শীতে কিভাবে যত্ন করবেন। এই যে দেখতে পাচ্ছেন শীতের ভিতর এই পাতাগুলো কিন্তু একটু করে আলতো করে ফ্যাকাশে হয়ে যাবে। এই জন্য ক্লিন একটি কাপড় নিয়ে ডাম্প করে ভালো করে পাতাগুলোকে মুছে দিতে হবে। এটা খান আর না খান সন্তানের মতন যত্ন করেই যেতে হবে। আর পুঁইশাকের ডগাগুলো একটু নজর বুলান, আমি কিন্তু এই সৌন্দর্যটা দেখার জন্যই ঠিক এভাবে পটে গাছ লাগিয়েছি, সবুজ আর লাল একসাথে।
তো আপনারা কি বুঝলেন যে আপনাদের ছোট পট হলেও গাছের ফলন অনেক পাবেন যদি কিনা আপনারা গাছের যত্ন আর খাদ্যটা একদম ঠিক রাখেন। এই যে দেখতে পাচ্ছেন আমার বারো ইঞ্চির পটে চার চারটি Puishak। শুধু গাছের গোড়াটি যদি দেখেন আপনারা, আপনাদের আশা রাখছি মন প্রাণ ভরে যাবে। ওই যে দেখেন কি পরিমাণ মোটা তাজা, আর ওই যে দেখেন। তো আমি যে কাজটা করব, বর্তমানে একটু বিজি আছি, তাই এই নিচের দিকের পাতাগুলো খেয়ে আমি আলো বাতাস করার সুযোগ করে দিব। তো আপনারা একটা কাজই করবেন, প্রতি পনেরো দিনে এই ম্যাজিক খাদ্যটা দিয়ে দিবেন আপনাদের পুঁইশাকে। খুবই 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 ভালো গাছ গ্রো হবে। প্রতিনিয়ত আপনারা পাতা এবং ডগাগুলো কেটে কেটে খেয়ে নেবেন। আর অনেক বেশি ঠান্ডা পড়লে দেখা গেল যে একটু হিটারের পাশে আপনারা পুঁইশাকের পটটি রেখে দিবেন, জাস্ট হালকা একটু পাশে কয়েক ঘন্টা রেখে আবার জায়গাটা জায়গায় নিয়ে আসবেন, তাহলেই দেখবেন এই Puishak সারা উইন্টার ভরে আপনাকে ফলন দিচ্ছে। আর এই যে পট, এ পট থেকে নেক্সট সামারে ঠিক এর থেকেও বেশি বাম্পার ফলন যদি পেতে চান, এই একই পুঁইশাককে আপনারা রিপোর্টিং করলে ফলন চার গুণ বেশি পাবেন। কারণ হচ্ছে একটি অভিজ্ঞ মানুষ এবং ম্যাচিওর্ড মানুষের কাছ থেকে যে জিনিসটা পাবেন, একটা কম বয়সী তরুণ কিশোরীদের কাছ থেকে কখনোই পাবেন না। তাই এটাকে রিপোর্টিং করলে আপনারা নতুন গাছের চাইতেও ফলন খুব বেশি ভালো পাবেন, অনেকটাই ওভার উইন্টারিং এর মতন। তো বিদায় নিচ্ছি আজকের মতন। কোনো যদি প্রশ্ন থাকে ভিডিওর নিচে কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।